এবারের ঈদের দিনটি কর্মদিবস না হওয়ায় ভিন্ন আমেজে ঈদ উদযাপন করছেন প্রবাসীরা। ভোরে নতুন পোশাক পরে আগেভাগে বের হয়ে পড়েন ঈদের নামাজ আদায় করতে। দিনভর চলে শুভেচ্ছা বিনিময়, চলে দেশে প্রিয়জনের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ।
বরফাচ্ছন্ন অবস্থার ভিতর দিক দিয়ে আমরা নামাজে গেছি,
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
নামাজ থেকে ফেরত আসলাম। আল্লাহ তাআলা সবার জন্য আনন্দ ঘন এই দিনকে পরিপূর্ণ করুন।
ঈদ মোবারক সবাইকে। আমরা বাংলাদেশকে খুব মিস করছি এবং আমাদের বাংলাদেশে যারা পরিবার পরিজন আছে আমরা তাদেরকে খুবই মিস করছি।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রবাসীরা মেতে ওঠেন গল্প আর আড্ডায়।
প্রবাস জীবনে এটা আমার প্রথম ঈদ। প্রবাসীদের ঈদের আনন্দ ভাগাভাগি করে এত উচ্ছ্বাসিত আমি।
ঈদ উপলক্ষে প্রবাসেও চলে দেশীয় ঐতিহ্যবাহী খাবার দিয়ে আপ্যায়ন।
অনেক অনেক মিস করি বাংলাদেশের ঈদ, তবে এখানেও প্রবাসে আমরা অনেক অনেক আনন্দ করি সবার সাথে।
বিশেষ এই দিনে অনলাইনে আত্মীয় স্বজনের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন। বরফাচ্ছন্ন এই কানাডায় প্রবাসীর মন কেবলই ছুটে যায় বাড়ির আঙিনায়, খুঁজে ফেরে শৈশবের সেই স্মৃতি আর পরিচিত মুখগুলো। না দেখা না পাওয়ার অব্যক্ত বেদনা বুকে চেপেই কাটাতে হয় প্রবাসীদের ঈদ। তারপরও স্বজনরা ভালো থাকুক, এমনটাই প্রত্যাশা এখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের। কানাডার ক্যালগেরি থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.